আমার খুবই ভালো লাগছে। বেশ কিছু মানুষ আমার বিষয়ে অনেক কিছু জানতে চেয়েছে, আমার নাম কি, আমার বাড়ি কোথায়, আমি কোথায় থাকি, আমার বয়স কত, আমার লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ, আমার হাজব্যান্ড কী করে, আমার কটা ছেলে মেয়ে, তো অনেক কিছু জানতে চেয়েছে। তো এই ভিডিওটা তাদের জন্য। তো এই ভিডিওতে আজকে আমি সব কিছু ক্লিয়ার করব। তো প্রথম থেকে স্টার্ট করছি, আমি ভিডিও শুরু করছি আর তোমরা আমার ভিডিওটা স্কিপ করো না। নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি একটু আগে স্নান করে আসলাম। স্নান করে এসে পুজো করে এই শাড়িটা পরে আমি আমার বরকে বলছি যে আমি বাড়ি থেকে চলে যাচ্ছি। তো দরজাটা দিয়ে আমি চলে এসেছি ছাদের ওপর। তো তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে কোন টপিক নিয়ে আমি ভিডিও করতে চলেছি। অনেকে জানতে চেয়েছে, অনেকে আমাকে কমেন্ট করেছে যে আমার বাড়ি কোথায়, আমার নাম কি, মানে আমার আসল নাম কি। ওখানে তো আমার আসল নাম দেওয়া নেই। আমার ইউটিউব চ্যানেলটা এমনিই খুলেছিলাম, আমি অত শত বুঝে খুলিনি যে আমি তাতে কোনোদিনও কাজ করব, ভিডিও করব। আজকের ভিডিওটা কোনো ভ্লগ না, আমি কিছু মানুষের প্রশ্নের উত্তর দেব। তো অনেকে আমাকে কমেন্ট করেছে যে আমার আসল নাম কি, আমার বাড়ি কোথায়, মানে আমি কোথায় থাকি, আর আমার হাজব্যান্ড কি কাজ করে, আমার কটা ছেলে মেয়ে, আমার লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ। তো চলো আজকে সব কিছু তোমাদের এই ভিডিওতে জানাবো। আমি ভিডিওটা শুরু করছি আর তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমাকে বেশ কয়েকজন জিজ্ঞাসা করেছে আমার আসল নাম কি। তো আমার আসল নাম হচ্ছে জয়ন্তী খাঁ। তো আগে আমি ছিলাম জয়ন্তী মজুমদার, মানে বিয়ের আগে, আর এখন হয়েছি জয়ন্তী খাঁ। আমার জয়ন্তী নামটা হচ্ছে আমার দাদু দিয়েছে, মানে আমার মামার বাড়ির দাদু দিয়েছে। আগে আমার নামটা ভালো লাগতো না, কিন্তু এখন আমার অনেক মানুষ বলে যে আমার নামটা খুব মিষ্টি, আর আমার আমার নামটা আমার খুব ভালো লাগে এখন, কারণ এই নামটা মা কালীর সাথে যুক্ত আছে। তারপরের প্রশ্ন হচ্ছে আমার বয়স কত। আসলে কি বলতো, মেয়েদের বয়স তো বলা যায় না। তো আমি আজ থেকে চার বছর আগে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। তো তোমরা এবার গেস করে বলো আমার বয়স কত হতে পারে। তারপরের প্রশ্ন হচ্ছে আমি কোথায় থাকি। আমি থাকি নদিয়া জেলায়, আর আমার গ্রামের নাম হচ্ছে সাহেবডাঙ্গা। আমাদের লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ? আমাদের লাভ করে অ্যারেঞ্জ ম্যারেজ। প্রথমে আমার দাদার বন্ধুর সাথে আমার লাভ হয়, তো তারপরে আমাদের বাড়ির লোক, মানে আমার মা বাবা, ওর মা বাবা, মানে সবাই মিলে অনুষ্ঠান করে আমাদের বিয়ে দেয়। আমাদের প্রেমটা ছিল পাঁচ বছরের। তো পাঁচ বছর পর আমাদের ফাইনালি ভালোবাসাটা পূর্ণতা পায়। তারপরের প্রশ্ন হচ্ছে আমার হাজব্যান্ড কি কাজ করে।
তো আমার হাজবেন্ড ওই যে হয় না স্কুল ব্যাগ, ওই স্কুল ব্যাগ তৈরি করে। তারপরের প্রশ্ন হচ্ছে আমার কয়টা ছেলে মেয়ে? আমার একটা মেয়ে আর তার বয়স হচ্ছে আড়াই বছর। আর মেয়ের নাম হচ্ছে ঈশানী খাঁ। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক। আর তোমাদের যদি আমার ভিডিও ব্লগ ভালো লাগে তাহলে আমি ডেলি ব্লগ তোমাদেরকে দেব, তো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদেরকে বলা হয়নি আমার একটা ডাক নাম আছে, আমার ডাক নাম হচ্ছে শিলু। তো সেই নামটা আমার ওই বাড়িতে মানে আমার বাপের বাড়িতে সবাই ওই নামে আমাকে ডাকে, আর এখানে আমাকে জয়ন্তী বলে ডাকে। আর একটা জিনিস তোমাদেরকে বলবো, আমার ফেভারিট কালার, আমার ফেভারিট কালার হচ্ছে দুটো না তিনটে, তিনটেই বলতে হবে। ফেভারিট কালার হচ্ছে একটা হচ্ছে গোলাপি, আর একটা হচ্ছে এই যে পরে আছি, আর একটা হচ্ছে সবুজ। সবুজ গাছপালা, সবুজ আমার ভালো লাগে, কারণ সবুজটা আমার বরের পছন্দ। সবুজটা আমার বরের ফেভারিট কালার বলে সেজন্য আমারও ফেভারিট কালার। আর গোলাপিটা আর এইটা মানে নীলটা আমার খুব ভালো লাগে। তো এই তিনটে কালার আমার ফেভারিট। তোমরা যারা আমাকে এত সাপোর্ট করছো, যারা আমার ভিডিও এত দেখছো, তাদের কাছে আমি ভীষণ ভীষণভাবে কৃতজ্ঞ। তাদেরকে অনেক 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 ধন্যবাদ যে আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।